আমার ভাইরা, একটা কথা মনে রাখবেন, এই পোস্তগোলা ব্রিজ, এই ঢাকা শহর রাজধানী, আমেরিকা, জাপান, চীন, লন্ডন, ব্রিটিশ, সারা পৃথিবী, এই বাড়িঘর আপনাদের ছেলে মেয়ে, সারা দুনিয়ার ঘর বাড়ি, এগুলি কিন্তু চিরদিন টিকে থাকবে না।
রাখবেন, ঢাকা শহর রাজধানী, আমেরিকা, জাপান, লন্ডন, সারা পৃথিবী, এই বাড়িঘর আপনাদের ছেলে মেয়ে, সারা দুনিয়ার এগুলি থাকবে না।
আল্লাহ বলেন, কুল্লু মান আলাইহা ফানিউ ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
আল্লাহ বলেন, মান আলাইহা
সব ধ্বংস হয়ে যাবে, বাকি থাকবো শুধু আমি আল্লাহ।
সব হয়ে যাবে, বাকি আমি আল্লাহ।
প্রশ্ন করতে পারেন, হুজুর বড় বড় পাহাড় পর্বত রয়েছে, সৌদি আরব গিয়েছে আমি, হুজুর কি বলছেন পাথরের পাহাড় এগুলি কি ধ্বংস হবে?
বড় বড় পাহাড় পর্বত রয়েছে, সৌদি আরব আমি, হুজুর কি বলছেন পাথরের পাহাড় এগুলি কি ধ্বংস হবে?
আল্লাহ বলেন, শোনো মানুষেরা, ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, সিংহায় ফুৎকারের সাথে সাথে পাহাড় পর্বত গুলো ধুনা তুলার মতো উড়ে যাবে, দুনিয়া সব ধ্বংস হয়ে যাবে, কেউ থাকবে না।
আল্লাহ বলেন, শোনো মানুষেরা, সাথে সাথে পাহাড় পর্বতগুলো ধুলা তুলার মতো হয়ে যাবে, কেউ থাকবে না।
আল্লাহ বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকে রাজত্বের মালিক কে?
আল্লাহ বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকে রাজত্বের মালিক কে?
বলো আজকে রাজত্বের মালিক কে?
বলো আজকে রাজত্বের মালিক কে?
আল্লাহ বলতে থাকবেন, বলার কেউ থাকবে না।
আল্লাহ বলতে থাকবেন, বলার কেউ থাকবে না।
আল্লাহ ডেকে ফরমাবেন, ও মালাকুল মউত, সব ধ্বংস হয়ে গেছে আজরাইল, আর কে বাকি আছে জানতে চাই।
আল্লাহ ডেকে ফরমাবেন, ও মালাকুল মউত, সব ধ্বংস হয়ে গেছে আজরাইল, আর কে বাকি আছে চাই?
মালাকুল মউত বলবে, আল্লাহ গো, আমরা চারজন বাকি রয়েছি।
মালাকুল মউত আল্লাহ গো, আমরা চারজন রয়েছি।
কে তোমরা?
কে তোমরা?
আমি আজরাইল।
আমি আজরাইল।
ভাই মিকাইল, ইসরাফিল, জিবরাইল।
ভাই মিকাইল, জিবরাইল।
হে মালাকুল মউত, ইসরাফিল, মিকাইল, জিবরাইল তিনজনের রূহ কবজ কর।
হে মালাকুল মউত, ইসরাফিল, মিকাইল, জিবরাইল তিনজনের কর।
আল্লাহ হুকুম পেয়ে মালাকুল মউত গিয়ে বলবে, ইসরাফিল, জিবরাইল, মিকাইল, ভাই আল্লাহ হুকুম করেছেন রূহ কবজের জন্য।
আল্লাহ কে মালাকুল মউত ভাই আল্লাহ হুকুম করেছেন কবজের জন্য, বলার সাথে সাথে এদের কবজ হয়ে যাবে।
বলার সাথে সাথে এদের রূহ কবজ হয়ে যাবে। আল্লাহ বলবেন, মালাকুল মউত রে, আর কে বাকি রয়েছে?
আল্লাহ বলবেন, আর কে বাকি রয়েছে?
আল্লাহ বাকি আছি শুধু আমি আজরাইল।
আল্লাহ বাকি আছে আমি আজরাইল।
এ মালাকুল মউত, কেউ থাকতে পারবে না, শুধু থাকবো আমি আল্লাহ।
কেউ থাকতে পারবে না, শুধু থাকবো আমি আল্লাহ।
মালাকুল মউত রে, মরে যা, তুই তোর নিজের রূহ কবজ কর।
মালাকুল মউত রে, যা, তুই তো নিজের রূহ কর।
এই কথা শোনার সাথে সাথে মালাকুল মউত চিৎকার মেরে সেজদায় পড়ে কাঁদতে থাকবে, আল্লাহ গো, আমি যদি জানতাম আমার রূহ আমার কবজ করতে হবে, এই দায়িত্ব থেকে তোমার কাছে আমি অনেক আগেই ক্ষমা চেয়ে নিতাম।
এই কথা শোনার সাথে সাথে মালাকুল মউত চিৎকার মেরে সেজদায় করে কাঁদতে থাকবে। আল্লাহ গো, আমি যদি জানতাম আমার আমার কবজ করতে হবে, এই দায়িত্ব থেকে তোমার কাছে আমি অনেক আগে ক্ষমা চেয়ে নিতাম।
হ্যাঁ মাবুদ, রূহ কবজ করলে কেমন কষ্ট হয় ভালো করে জানি আমি গো।
হ্যাঁ বাবু, করলে কেমন কষ্ট ভালো করে জানি আমি গো।
এই দায়িত্ব তুমি আমাকে কেন দিয়েছো আল্লাহ?
এই দায়িত্ব আমাকে কেন দিয়েছো আল্লাহ?
আল্লাহ ডেকে বলবেন, মু তুই মালাকুল মউত, এ মালাকুল মউত, মরে যা, মরে যা।
আল্লাহ ডেকে বলবেন,
বলার সাথে সাথে মালাকুল মউতের রূহ কবজ হয়ে যাবে।
বলার সাথে সাথে মালাকুল কবজ হয়ে যাবে।
জোরে জোরে বলেন সুবহান।
জোরে বলেন।
আল্লাহ বলবেন, লেমানিল মুলকুল ইয়াউম, আজকে রাজত্বের মালিক কে?
আল্লাহ বলবেন, লেমানিল মুলকুল ইয়াউম, আজকে রাজত্বের মালিক কে?
জবাব দেবার কেউ থাকবে না।
জবাব দেবার কেউ থাকবে না।
আল্লাহ বলবেন, ইয়া দুনিয়া, ইয়া দুনিয়া আইনা কাসুরি, এ পৃথিবী তোর বুকে বড় বড় বিল্ডিং ছিল, এগুলি কোথায়?
ইয়া ইয়া দুনিয়া আইনা কাসুরি, এ বড় বড় বিল্ডিং কোথায়?
ইয়া দুনিয়া আইনা জেবালুকে, ও পৃথিবী তোর বুকে বড় বড় পাহাড় পর্বত ছিল, এগুলি কোথায়?
ইয়া দুনিয়া আইনা জিবালুকে, ও পৃথিবী বুকে বড় বড় পাহাড় পর্বত কোথায়?
ইয়া দুনিয়া আইনা আনহারুকে, পৃথিবী রে তোর বুকে বড় বড় সাগর মহাসাগর ছিল, এ সাগর মহাসাগরগুলি কোথায়?
ইয়া দুনিয়া আইনা আনহারুকে, পৃথিবী রে বুকে বড় বড় সাগর মহাসাগর ছিল, এ সাগর মহাসাগর কোথায়?
জবাব কেউ দিবে না।
জবাব কেউ দিবে না।
কে জবাব দিবে?
কে জবাব দিবে?
আল্লাহ বলবেন আজকে রাজত্বের মালিক কে?
আল্লাহ বলবেন আজকে রাজত্বের মালিককে।
জবাব দেওয়ার থাকবে না, নিজে আল্লাহ বলবেন লিল্লাহিল, পারেন পড়তে?
জবাব দেওয়ার থাকবে না, নিজে আল্লাহ বলবেন
পড়ুন আমার সাথে, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
পারেন করতে আমার সাথে
আজকে রাজত্বের মালিক একমাত্র আমি আল্লাহ।
আজকে একমাত্র আমি আল্লাহ।
কিতাব খুলে দেখুন, তাফসীর খুলুন, হাদিস শরীফ খুলুন, হাসরের মাঠে আল্লাহ পাক নিজেকে বলবেন আমি আহকামুল হাকিমিন।
কিতাব খুলে দেখুন, হাদিস শরীফ খুলুন, হাসরের মাঠে আল্লাহ পাক বলবেন, আমি আহকামুল হাকিমিন।
হাসরের ময়দানে তামার জমিনের মধ্যে লক্ষ কোটি মানুষকে আটকে আল্লাহ বলবেন আমি আহকামুল হাকিমিন, আমি জাব্বার, আমি কাহার বলে আল্লাহ ডাকতে থাকবেন।
হাসরের ময়দানে আমার জমিনের মধ্যে লক্ষ কোটি মানুষকে আটকে আল্লাহ বলবেন আমি আহকামুল হাকিমিন, আমি জাব্বার, আমি কাহার বলে আল্লাহ ডাকতে থাকবেন।
কিতাব খুলুন, দেখুন আল্লাহ পাক যখন বলবেন এত রাগে আমি জাব্বার, আমি কাহার, জাব্বার কাহার বলার সাথে সাথে বড় বড় পয়গাম্বর ইব্রাহিম খলিলুল্লাহর মতো বড় বড় অ্যাডভোকেট উকিল আল্লাহ পাকের জাব্বার ডাকের সাথে সাথে নাফসি নাফসি করে থারথার করে কাঁপতে থাকবে।
কিতাব খুলুন, দেখুন আল্লাহ পাক যখন বলবেন এত রাগে আমি জাব্বার, আমি কাহার, জাব্বার কাহার বলার সাথে সাথে বড় বড় পয়গম্বর ইব্রাহিম আল্লাহ পাকের জাব্বার ডাকের সাথে সাথে থাকবে।
আল্লাহ বলবেন, ও হাসরের বাসীরা শোনো তোমরা, আমি আহকামুল হাকিমিন, আমি আজকে যার উপরে যে রায় দিব আমার রায়ের ব্যতিক্রম করার ক্ষমতা আজকে কাহারও হবে না।
আল্লাহ বলবেন, ও হাসরের বাসীরা শোনো তোমরা, আমি আহকামুল হাকিমিন, আমি আজকে যার উপরে যে রায় দেই আমার রায়ের ব্যতিক্রম করার ক্ষমতা হবে না, হাসরের মাঠে কোনো চলবে না, চলবে।
হাসরের মাঠে কোনো আপিল চলবে না। চলবে? আমি আল্লাহ আমার সামনে দিয়ে বেহেশতের রাস্তা, এ হাসরবাসীরা আমি আহকামুল হাকিমিন, আমার সামনে দিয়ে বেহেশতের রাস্তা, আমার পারমিশন ছাড়া, আমার হুকুম ছাড়া বেহেশতের দিকে যাওয়ার ক্ষমতা কাহারও নাই।
আমার সামনে দিয়ে বেহেশতের রাস্তা, এ হাসরবাসীরা, আমি আহকামুল হাকিমিন, আমার সামনে দিয়ে বেহেশতের রাস্তা, আমার পারমিশন ছাড়া, আমার হুকুম ছাড়া বেহেশতের দিকে যাওয়ার ক্ষমতা কারো নাই।
আল্লাহ যখন রাগে বলতে থাকবেন আমি জাব্বার কাহার, পারমিশন ছাড়া একটা কদম কেউ যেতে পারবে না।
আল্লাহ যখন রাগে বলতে থাকবেন আমি জাব্বার কাহার, পারমিশন ছাড়া একটা কদম কেউ যেতে পারবে না।
এমন সময় আমার আল্লাহ দেখতে পাবেন একদল মানুষ আল্লাহ পাকের সামনে দিয়া হিসাব ছাড়া ডেম কেয়ার অবস্থায় জান্নাতের দিকে রওনা করেছে।
এমন সময় আমার আল্লাহ দেখতে পাবেন একদল মানুষ আল্লাহ পাকের সামনে দিয়া হিসাব ছাড়া অবস্থায় জান্নাতের দিকে রওনা
এরে কারা রে, কারা তোমরা? আমি আল্লাহ জাব্বার কাহার বলে ডাকতেছি, আমার ডাকের কারণে বড় বড় নবী পয়গাম্বর পর্যন্ত থার থার করে কাঁপতেছে।
আমি আল্লাহ জাব্বার কাহার বলে ডাকতেছি, আমার ডাকের কারণে বড় বড় নবী পয়গম্বর পর্যন্ত থার করে কাঁপতেছে।
এত বড় স্পর্ধা কার?
এত বড়
আমার পারমিশন ছাড়া আমার সামনে দিয়া বেহেশতের দিকে রওনা করেছো, দাঁড়াও তোমরা পরিচয় দাও।
আমার পারমিশন ছাড়া আমার সামনে দিয়ে বেহেশতের দিকে রওনা করেছো, দাঁড়াও
এরা উত্তর দিবে, আল্লাহ আল্লাহ গো, অযথা আমাদেরকে বিরক্ত করো না, তুমি যত কিছু কও আমরা তোমার কাছে হিসাব দেব না। হিসাব দেবা না? তোমরা কি পরিচয় দাও। বাবা সরকার খোদা পরস বগিয়ম দার জবাবে ও শহীদে খঞ্জরে ইশকাশ গওয়াহে ও কাফনদারা। শহীদে খঞ্জরে ইশকাশ গওয়াহে ও কাফনদারা। আয় আল্লাহ, আমাদের পরিচয় চাও, আমরা না গো তোমার দিন কায়েমের জন্য হয়েছি শহীদ। কি পরিচয় নেবা? আমরা তো শহীদ। আমাদের প্রমাণ চাও, প্রমাণ চাও, ডকুমেন্ট চাও, চেয়ে দেখো না আমাদের কাপড়ে তাজা রক্ত লেগে আছে। আমরা তোমার প্রেমে জীবন দিয়েছি, তোমার বন্ধুর প্রেমে, তোমার কোরআনের প্রেমে। তাফসিরে আসছে, কেতাবে আসছে, যখন হাসরবাসীরা বলবে সোহাদারা আমাদের কাপড়ের দিকে চেয়ে দেখো, রক্ত লেগে আছে, তোমার দিনের জন্য শহীদ হয়েছি। কথাটা বলার সাথে সাথে হাসরের মাঠে রক্তের দাগ থেকে তাজা রক্ত টাপ টাপ করে পড়তে থাকবে। ও বাবু, অযথা বিরক্ত করো না, যত কিছু কও আমরা তোমার কাছে হিসাব কিছু কর না কেন, হিসাব দেব না। আল্লাহ বলবেন, এরে সোহাদারা, হিসাব তোমরা দিও না, ঠিক আছে তোমরা শহীদ, অন্তত যাওয়ার আগে আমার কাছে একটা কিছু প্রার্থনা করো, আবদার করো, আমি তোমাদেরকে দিলে আমি নিজে শান্তি পাবো। সোহাদারা বলবে, না গো মাবুদ না, আমরা তোমার কাছে কিছুই চাই না। এ সোহাদারা, দুনিয়ার কত মানুষ আমার থেকে অনেক কিছু পেতে চায়, আমি দেই না, আর আমি ইচ্ছা করে তোমাদের দিতে চাই, তোমরা কেন নিতে চাও না? আল্লাহ শোনো, তুমি যদি এতই আমাদের বারবার বলো তাহলে তোমার কাছে একটা ব্যাপার চাইতে পারি। আল্লাহ আল্লাহ বলেন, চাও আমি কবুল করব। হে মাবুদ আল্লাহ গো, আমাদেরকে আবার জিন্দা করে দুনিয়ায় পাঠিয়ে দাও, আমরা আবার দ্বিতীয়বার তোমার দিন কায়েমের জন্য শহীদ হইতে চাই।
আল্লাহ বলবেন, সুহাদারা, ও শহীদেরা, কেন আবার তোমরা শহীদ হতে চাও?
আল্লাহ বলবেন, সোহাদারা, ও শহীদেরা, কেন আবার তোমরা শহীদ হতে চাও?
তোমরা নিজেই তো জানো যারা শহীদ হয় কত নির্যাতন, কত কষ্ট, কারো হাত কেটে ফেলেছে, কারো পা কেটে ফেলেছে।
তোমরা নিজেই জানো যারা শহীদ হয় কত নির্যাতন, কষ্ট, কারো হাত কেটে ফেলেছে, কারো পা কেটে ফেলেছে।
শহীদেরা রে, কারো বুক সোজা তীর ভেদ করে চলে গিয়েছে।
শহীদেরা রে, কারো সোজা তীর ভেদ করে চলে গিয়েছে।
এ শহীদেরা, কারো বেনেটের মাথা দিয়ে চামড়া বিচ্ছিন্ন করে ফেলে দিয়েছে।
এ শহীদেরা, কারো বেনেটের মাথা দিয়ে চামড়া বিচ্ছিন্ন করে ফেলে দিয়েছে।
ও শহীদেরা শোনো, এত কষ্টের পরেও তোমরা কেন আবার শহীদ হইতে চাও?
ও শহীদেরা শোনো, এত কষ্টের পরও তোমরা কেন আবার শহীদ হইতে চাও?
তারা উত্তর দিবে, আল্লাহ শোনো, আমরা কেন শহীদ হইতে চাই রে মাবুদ?
তারা উত্তর দিবে, আল্লাহ শোনো, আমরা কেন শহীদ হইতে চাই রে মাবুদ?
এ আল্লাহ, যারা শহীদ হয় তারা ছাড়া অন্য মানুষের দেখে কত কষ্ট নির্যাতন, যে নিজে শহীদ হয় সে আন্দাজ করে এর থেকে আরাম আর তোমার দুনিয়াতে হয় না।
এ আল্লাহ, যারা শহীদ হয় তারা ছাড়া অন্য মানুষের দেখে কত নির্যাতন, যে নিজে শহীদ হয় সে আন্দাজ করে আর তোমার হয় না।
আল্লাহ গো, লক্ষ কোটি বছর আগে আমরা শহীদ হয়ে কবরে শুয়ে পড়েছি, আজকে অল্প কিছু আগে তুমি আমাদেরকে ডাক দিয়ে জিন্দা করেছো।
আল্লাহ লক্ষ কোটি বছর আগে আমরা শহীদ হয়ে কবরে শুয়ে পড়েছি, আজকে অল্প কিছু আগে তুমি আমাদেরকে ডাক দিয়ে জিন্দা করেছো, আমরা জিহ্বা নাড়া দিয়ে দেখি এখনো শহীদের স্বাদ জিহ্বায় লেগে
আমরা জিব্বা নাড়া দিয়ে দেখি এখনো শহীদের স্বাদ জিহ্বায় লেগে রয়েছে। আল্লাহ, সুতরাং আমাদের বিরক্ত করো না, যত কিছুই কও আমরা হিসাব দেব না।
সুতরাং আমাদের বিরক্ত করো না, যত কিছুই আমরা হিসাব।